আজ শীতলা পুজো উপলক্ষে ঘোষ সাউন্ড সার্ভিসের মাল বাজছে দেখুন বন্ধুরা, গোপালনগর আদিবাসী পাড়ায় মা শীতলা পুজো উপলক্ষে। মাইকটা এখন বন্ধ আছে, ওদিকে স্টেজের কাজ চলছে বলে। দেখুন বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা। দেখুন বন্ধুরা, এদিকে এক পেয়ার জেবিএল লাটানো আছে, ভ্যানের উপর বাঁধা হয়েছে এক পেয়ার জেবিএল ফাংশনের জন্য। আর এই সাইডে এক পেয়ার জেবিএল বাঁধা হচ্ছে ফাংশনের জন্য, সেম ফাংশনের জন্য। এখনও মেশিন সেট আপ রেডি করা হয়নি, এখন বক্সগুলো জাস্ট বাঁধা হচ্ছে, এরপরে মেশিন সেট আপ বাঁধা হবে। দেখতে থাকুন বন্ধুরা, এই এক পেয়ার জেবিএল, ওই সাইডে এক পেয়ার জেবিএল আছে, দু পেয়ার জেবিএল।